Welcome back to my channel Nandita Sarkar. এনে এই ঝাপাবি না কিন্তু তুই, এনে এনে চর। এ হয়েছে ক্যাপ্টেন। চলে এসেছি আজকে অনেকদিন বাদে আবার মাঠে। এতগুলি আগে খা, কমপ্লিট দে বাবা, কমপ্লিট। দেখো ওর জন্য যদি একটা কাউকে দিতে পারে, এবার পালাবে, আর নিবি না কিন্তু। এনে নে নে, উঠতে হবে না, নে এবার যা, এবার যা, তুই যা। আর কত নিবি বল, যা এবারে, এবার যা, এবার যা, যা, যেতে বলেছি কিন্তু তোকে। ওর জন্য ও দেখেছো ক্যাপ্টেনকে, এর জন্য আমি এখানে রাখতে চাই না, ক্যাপ্টেনের জন্য ওরা খেতে পাবে না। ক্যাপ্টেনটা এতটাই বদমাশ হয়। নে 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 ওরটা নে, ওরে ওরে আমার দিয়ে শান্ত রাখতে হবে, নাহলে ও খুব রেগে যাবে, এটাই একটা প্রবলেম। আয় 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 আয়। আর সবাই চলেই গেছে, আর কেউ নেই অবশ্য, সব চলে গেছে ক্যাপ্টেনের জন্য। ক্যাপ্টেন যেহেতু এখানে রয়ে গেছে। অনেকদিন বাদে এলাম, এই মাঠটা একদম ফাঁকা থাকে, আশেপাশে একদম তোমার কোনো মানে বসতি থাকে না, সেই ক্ষেত্রে এই জায়গাটা খুব ফাঁকা থাকে, খুব ভালো। ওই দেখো মারছে, দেখছো কিভাবে চিল্লাচ্ছে। আর ওর একটা দোষ, আজকে ক্যাপ্টেন এক প্যাকেট বিস্কুট নিয়ে গেছে, ঠিকঠাক করে খেতে পারেনি, তারপরে রাগ হয়েছে আমার কাছে এসে। আমি আর ধরতে দেবো না ব্যাগ, আর ব্যাগ ধরতেই দেবো না, ছাড় ছাড়, ব্যাগ ধরে রাখছে কিভাবে দেখছো, কিভাবে ধরছে ব্যাগ। এইগুলি কিন্তু ভদ্রতা বজায় রাখো কিন্তু, ঠিক আছে? ভদ্রতা বজায় রাখো, তুমি কিন্তু এরকম করতে পারো না, ঠিক আছে? জল খেতে হবে তোমাকে, অনেক বিস্কুট খেয়েছো, জল খেতে হবে। ওরা তোমার জন্য খেতে পাচ্ছে না, তুমি কিন্তু কথা শোনো কিন্তু। আর যা বলা যায় না কখন একটা লাফ দিয়ে দেবে, মাজা কোমর আমার ভেঙে যাবে, ঠিক আছে? এই ভালো এই খারাপ, কখন মাথায় কাজ করবে বুঝতে পারছি না। যাই হোক, এরা একটু খেতে পাচ্ছে না, এর জন্য আবার আসছে দেখো, আবার নিবি তো, দাঁড়া। এবার লাঠি ধরলেই এরকম করা ঠিক না কিন্তু, ঠিক আছে? এরকম করলে কিন্তু আমি আর খেতে দিতে পারবো না, আমি কিন্তু আর খেতে দিতে পারবো না। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও। এই দেখো লাঠি ভয় পায়, দেখো লাঠি আমার ধরে নিয়েছে, লাঠিও ভয় পায় না, কিচ্ছু ভয় পায় না। এই যা, যেতে বলেছি যা, পালা কিন্তু, পালা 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 পালা, একটু তাড়িয়ে দিয়ে আসি, দাঁড়াও। পালা পালা, দেখছো একটুও ভয় পায় না আমাকে, একটুও ভয় পায় না। থাক, তোর যেতে হবে না, তুই এখানে বসে থাক, আমি এমনি এমনি ওদেরকে খেতে দেবো, তুই কিছু বলতে পারবি না, ঠিক আছে? তুই আবার এস লাঠি ধরছিস কেন?
আমি গিয়ে বসে থাকি, মানে বসে থাক ক্যাপ্টেন। দাঁড়া, সর, কিছু নেই। আর ধুর ধুর, আবার আমার চাদর টেনে ধরে। হ্যাঁ, এরকম বদমাইশি কিন্তু ঠিক না, ঠিক করছিস না কিন্তু। দেখো বন্ধুরা কি বদমাইশি করছে, এইভাবে খেতে দেওয়া যায়? দেখছো ব্যাগ, আমার চাদর সব টেনে ধরছে। আর এর জন্য কেউ এখান থেকে যাবেও না, ঠিক আছে? এর কাছে বসেই থাকবো, এও বসে থাকবে, ওরাও বসে থাকবে। এনে নে, নিয়েছিস তো, নিয়েছিস? এবার ব্যাগ টানবি না কিন্তু, ব্যাগ টানবি না, নে। আজকে এমনিতেই বিস্কুট ছিল না, কম, খুব কম বিস্কুট ছিল। শান্তি শান্তি আর না। দেখো কটা নিল একবারে, দেখলে, দেখতে পেলে? একটাও বাচ্চারা যদি পেতো। আবার ব্যাগ ধরেছিস? আবার দেখো লাঠি ধরতে হবে, নাহলে আর উপায় নেই। দেখো ব্যাগ ধরে রেখেছে, দেখেছো? ব্যাগ ছাড়, হ্যাঁ ব্যাগ ছাড়। একটা বাচ্চাকেও আমি ঠিকঠাক খেতে দিতে পারছি না ওর জন্য। ও দেখো কতগুলি ঢুকিয়েছে মুখের ভিতরে, দেখো, দেখছো পরিস্থিতি? দেখো নড়ে চড়ে বসছে, দেখো। আর এগুলি দৌড়াদৌড়ি করছে। দাঁড়া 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 দাঁড়া, কি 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 খাবা? খেতে দিচ্ছে না তো তোমাদের, তোমাদেরও খেতে দিচ্ছে না ক্যাপ্টেন। আ ও যে সবাই ওরা চলে যাচ্ছে, বাহ ভালো হয়েছে, সবাই চলে গেছে, এবার ক্যাপ্টেন একাই থাকো, ঠিক আছে? একা থাকবি তুই, তুই যাবি না, তুই একাই থাকবি, ঠিক আছে? চললাম। এই আয় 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 আয়, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দেখ, আয় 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 আয়, দৌড়ে দৌড়ে এসছে। ওই দেখো কিভাবে দৌড় দৌড় শুরু করছে, মারামারি করছে ওরা, এরা মারামারি করছে এই যে। আবার এক ক্যাপ্টেন আসছে, এনে এইবার ক্যাপ্টেনে ক্যাপ্টেনে মারামারি নেই। এই দুটো ক্যাপ্টেন দুই দিক দিয়ে আমাকে অ্যাটাক করবে এইবার, দেখো। এই নেই আমার কাছে, ছাড়, নেই আমার কাছে কিচ্ছু নেই, সবাই চলে যায়, নেই আর, ছাড়, নেই নেই নেই।